কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয় সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারাননি এই স্কুলের কোনো শিক্ষিকা। তবে একজন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হয়েছে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের রায়। বাতিল হওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরিতে ফেরানোর দাবিতে ধর্নায় বসলেন স্কুলের শিক্ষিকারা। কোনো সংগঠনের হয়ে নয়, শিক্ষক হিসেবে শিক্ষকদের পাশে থাকতেই তাদের এই ধর্না।
আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি।
শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা কাজ সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিল বিরোধীদের ষড়যন্ত্র, এই দাবি করে আরামবাগের গোঘাটের বেঙ্গাইয়ে প্রতিবাদ মিছিল তৃণমূলের। মিছিলে তৃণমূল নেতৃত্বের সঙ্গে সামিল হন বহু কলেজ পড়ুয়া। বেঙ্গাই কলেজ মোড় থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত চলে এই মিছিল।
এনেছে যে এই চাকরি বাতিলের জন্যে বিজেপি এবং সিপিএম যে দায়ী, সেটার নতুন করে বলার কিছু নেই। এই ছাব্বিশ হাজার শিক্ষক চাকরিতে নিয়োগ হতে পারে এবং তাদের জীবন জীবিকা যাতে আবার আগের গতিতে ফিরে আসে, সেই দাবিতে আমরা ব্যাঙাই কলেজের যে ছাত্র, সেই ছাত্রদের নিয়ে আজকে আমরা পথে নেমেছি।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সমর্থনে দুর্গাপুরেও মিছিল তৃণমূলের। সিটি সেন্টার সিধু কানহু স্টেডিয়াম থেকে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ পর্যন্ত চলে মিছিল।
শিকার বাংলা ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের সমর্থনে সারা বাংলার ছাত্র যুব আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাস্তায় নেমেছে এবং আমাদের লক্ষ্য আমাদের সেই ভাইদের মুখে হাসি ফোটানো, তাদের জন্য লড়াই করা, তার জন্য আজ এই মিছিল।
শিক্ষকদের উপর পুলিশের আক্রমণের প্রতিবাদে মিছিলে নামল আলিপুরদুয়ার জেলা বিজেপি নেতৃত্ব। শুক্রবার শহরের দমকল দপ্তর থেকে চৌপথি পর্যন্ত চলে এই মিছিল। মিছিল শেষে চৌপথিতেই সভা করে বিজেপি। রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থার জন্য তৃণমূলকেই দুষলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা।
এই টিএমসি সরকার আসার পর থেকে কোনো নিয়োগ কিন্তু সুষ্ঠুভাবে হয়নি। টিএমসি মানে দুর্নীতি, দুর্নীতি মানে টিএমসি, এটা মানুষ সকলে বুঝে ফেলেছে। সব জায়গাতে দুর্নীতি আছে, এই সরকারের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে, ফলে এই সরকারের বিদায়।
চাকরিহারা শিক্ষকদের পাশে থাকতে জেলায় জেলায় মিছিল শাসক থেকে বিরোধী সকলের। Bureau report, N K T V Bangla.